নগরীর বিপ্লব উদ্যানকে নান্দনিক পার্ক হিসেবে গড়ে তোলা হবে, জানালেন সিটি মেয়র। এবং পটিয়ায় চুয়াল্লিশ কেজি গাঁজাসহ দুই কারবারি গ্রেফতার। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত বিপ্লব উদ্যান একটি নান্দনিক পার্ক হিসেবে গড়ে তোলা হবে বলে জানিয়েছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। সকালে নগরীর দুই নম্বর গেটে বিপ্লব উদ্যান সবুজায়ন কার্যক্রমের উদ্বোধন অনুষ্ঠান শেষে গণমাধ্যম কর্মীদের এ কথা জানান তিনি। প্লাস্টিক দূষণ মুক্ত চট্টগ্রাম নগরীর গড়তে চান উল্লেখ করে মেয়র আরও বলেন, এই দূষণ কমাতে ব্যাপক জনসচেতনতা ও জনসম্পৃক্ততা প্রয়োজন। এ সময় নগর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জমির উদ্দিন নাহিদ, সদস্য মোহাম্মদ ইকবাল হোসেন জিসান, রিদওয়ান হোসেন জনি সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের পটিয়ায় অভিযান চালিয়ে ছয় লাখ ষাট হাজার টাকা মূল্যের চুয়াল্লিশ কেজি গাঁজাসহ দুই কারবারিকে গ্রেফতার করেছে র্যাব। সকালে গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন র্যাব সাত চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক এ আর এম মোজাফফর হোসেন। তিনি জানান, গতকাল মাদক ব্যবসায়ীরা পিকআপ ভ্যান যোগে গাঁজা বিক্রির উদ্দেশ্যে কুমিল্লা থেকে কক্সবাজার আসছে এমন তথ্যের ভিত্তিতে অভিযান চালানো হয়। এ সময় পটিয়া পৌরসভার মুনসেফ বাজার কালী মন্দিরের সামনে পিকআপটিতে তল্লাশি চালিয়ে অভিনব কায়দায় লুকানো অবস্থায় চুয়াল্লিশ কেজি গাঁজাসহ তাদের গ্রেফতার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃতরা দীর্ঘদিন ধরে মাদকদ্রব্য দেশের বিভিন্ন এলাকায় বিক্রি করে আসছে বলে স্বীকার করেছে বলেও জানিয়েছেন তিনি। পরে তাদের পটিয়া থানায় হস্তান্তর করা হয়। চট্টগ্রাম নগরীতে গত বছরের তুলনায় এ বছর ষাট থেকে সত্তর ভাগ জলাবদ্ধতা কমে গেছে বলে দাবি করেছেন চসিক মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। গতকাল রাতে চট্টগ্রাম প্রেস ক্লাবের হল রুমে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এ দাবি করেন। এ সময় এবছর চট্টগ্রাম সিটি কর্পোরেশনের উন্নয়নে কাজের দৃশ্যমান অগ্রগতি হয়েছে উল্লেখ করে ভবিষ্যতেও তা অব্যাহত থাকবে বলেও প্রতিশ্রুতি ব্যক্ত করেন সিটি মেয়র। ইঞ্জিনিয়ার বেলায়েত হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন তরুণ রাজনীতিবিদ ইসরাফিল খসরু, প্রেস ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কোচি, চট্টগ্রাম আইনজীবী সমিতির সাবেক সভাপতি এনামুল হক সহ অনেকেই।
খাগড়াছড়ি ও ফটিকছড়ির সীমান্তবর্তী এলাকায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণ অস্ত্র, গোলাবারুদ, মাদক ও বিভিন্ন সরঞ্জাম সহ আব্দুল হালিম ইমন নামে এক মাদক ব্যবসায়ীকে আটক করেছে সেনাবাহিনী। গতকাল গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আবদুল্লাপুর নানুপুর এলাকায় অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। সেনাবাহিনী জানায়, অভিযানে একটি শটগান, দুই রাউন্ড থ্রি not three রাইফেলের গুলি, ছয় রাউন্ড পিস্তলের গুলি, সাত রাউন্ড শটগানের গুলি সহ অন্যান্য আগ্নেয়াস্ত্র, গোলাবারুদ, দেশীয় অস্ত্র ও বিভিন্ন সরঞ্জাম জব্দ করা হয়। পরে তাকে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে বলেও জানিয়েছে সেনাবাহিনী। দরজায় কড়া নাড়ছে শারদীয় দুর্গোৎসব। চট্টগ্রামের প্রতিটি মণ্ডপে চলছে প্রতিমা গড়ার ব্যস্ততা। তুলির আঁচড়ে দুর্গাকে সাজাচ্ছেন শিল্পীরা। এদিকে গতকাল নগরীর মণ্ডপ পরিদর্শন করে পার্শ্ববর্তী দেশের পূজা নিয়ে ছড়ানো গুজবে কান না দেওয়ার আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। চট্টগ্রাম থেকে তাপস দে আকাশের তথ্যে ও মোহাম্মদ রিয়াদ উদ্দিনের ক্যামেরায় বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
গত একুশ সেপ্টেম্বর মহালয়ার মাধ্যমে শুরু হয়েছে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজার ক্ষণগণনা। আগামী আটাশ সেপ্টেম্বর মহাষষ্ঠী পূজার মধ্য দিয়ে পাঁচ দিনের দুর্গোৎসব শুরু হয়ে দুই অক্টোবর বিজয়া দশমী বা প্রতিমা বিসর্জনের মাধ্যমে শেষ হবে দুর্গাপূজার সকল আনুষ্ঠানিকতা। ধর্মীয় আচার, সংস্কৃতি, অর্থনীতি ও সামাজিক সম্প্রীতির এ মহাযজ্ঞ ঘিরে উৎফুল্ল সনাতন ধর্মাবলম্বীরা।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। বাঙালিরা যেমন খাবারের গন্ধটা আগে পায়, তেমনি পুজো পুজো গন্ধটাও বাঙালিরা আগে পেয়ে থাকে।
আমি এখানে দুর্গা দেখতে আসছি আমার যে আর আমার বাবার সাথে।
আজকে আমি এখানে এসেছি প্রতিমা দর্শন করতে। এটা হচ্ছে যে হিন্দুদের ঐতিহ্য।
নগরীর মণ্ডপে মণ্ডপে চলছে দুর্গাপূজার শেষ মুহূর্তের চূড়ান্ত প্রস্তুতি। রংতুলির আঁচড়ে প্রতিমা সাজাতে ব্যস্ত সময় পার করছেন কারিগররা। পাশাপাশি দুর্গোৎসব পরিপূর্ণভাবে সম্পন্ন করতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছে পূজা কমিটি।
একটা আমাদের বাণী প্রায় চল্লিশ পঞ্চাশের মতো যায় আর কি। আবার এরপর কাজের ডিফারেন্স আছে, কাজের যদি ইরো কোয়ালিটি ভালো চায় তাহলে আরও বেশি যায়।
আমরা আসছি প্রতিমা দেখার জন্য। আমাদের প্রতিমা প্রায় শেষ পর্যায়ে।
বর্তমানে আমাদের কার্যক্রম প্রায় শেষ। আমরা ইতিমধ্যে আমাদের দুশো বিরানব্বইটি পূজা মণ্ডপে সাংগঠনিকভাবে আমরা যোগাযোগ করেছি আমাদের থানা কমিটির মাধ্যমে।
এদিকে সুষ্ঠু ও শান্তিপূর্ণ পূজা নিশ্চিতে আইনশৃঙ্খলা বাহিনী প্রস্তুত বলে জানিয়েছেন পুলিশ সুপার।
শান্তিপূর্ণ অনুষ্ঠানে সবাইকে সহযোগিতা করবেন। আমাদের করণীয় এই সুষ্ঠু পূজা উদযাপন করার জন্য বিভিন্নভাবে উপজেলা নির্বাহী কর্মকর্তা রয়েছেন, অফিসার ইনচার্জ রয়েছেন, বিভিন্ন মেট্রোপলিটনের দায়িত্বে নিয়োজিত ব্যক্তিবর্গ রয়েছেন।
অন্যদিকে বুধবার বিকেলে চট্টগ্রাম নগরীর জে এম সেন হল পূজা মণ্ডপ পরিদর্শন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। এ সময় পূজা উপলক্ষে পার্শ্ববর্তী দেশের ছড়ানো গুজব প্রতিরোধে সকলকে আহ্বান জানান তিনি।
অনেক সময় যে বলেন যে মিথ্যা সংবাদ যেন পরিবেশন না করে। আপনি জানেন যে পার্শ্ববর্তী দেশ এর আগেও এই এই পূজার সময় করে, অন্যান্য সময় করে মিথ্যা সংবাদ তারা দেয়। এই এইটা দিলে আপনারা সত্যি সংবাদটা প্রকাশ করে দিলে তাকে মুখে চুলকানি পড়ে যায়।
এর আগে গত মঙ্গলবার চট্টগ্রাম গোলপাহাড় কালীবাড়ি পূজা মণ্ডপ পরিদর্শনে এসে ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেন বলেন, যারা উপাসনালয়ে হামলা চালায় তাদের বিরুদ্ধে সতর্ক অবস্থানে থাকতে হবে।
কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটে, এটা অনেকটা পলিটিক্যালি মোটিভেটেড, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে মাজারেও হামলা চালায়, মন্দিরেও তারা অপবিত্র করার চেষ্টা চালায়। আমাদেরকে সতর্ক থাকতে হবে।
এবছর চট্টগ্রাম জেলাতে পূজা মণ্ডপের সংখ্যা দুই হাজার দুইশো দুইটি। এর মধ্যে স্থায়ী পূজা মণ্ডপ নয়শো পঞ্চাশটি ও অস্থায়ী ছয়শো পঁয়ত্রিশটি। Bijoy T V news desk.
কক্সবাজারে বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল কক্সবাজার জেলা প্রশাসনের উদ্যোগে জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে এই সভার আয়োজন করা হয়। এ সময় দিবসটি উপলক্ষে সৈকতের সুগন্ধা পয়েন্টে শোভাযাত্রার উদ্বোধন, সৈকত পরিচ্ছন্নতা অভিযান, সাংস্কৃতিক অনুষ্ঠান, সৈকতে পর্যটকদের ফুলেল শুভেচ্ছা জানানো ও বিভিন্ন সেবা প্রদানে ছাড় দেয়া সহ নানা অনুষ্ঠান আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়। অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ শাহিদুল আলমের সভাপতিত্বে সভায় সহকারী কমিশনার মোহাম্মদ আজিম খান, মোটেল শৈবালের ব্যবস্থাপক Raihan Uddin Ahmed, hotel motel guest house মালিক সমিতির সভাপতি আবুল কাশেম শিকদার সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। সদ্য নিয়োগপ্রাপ্ত জেলা প্রশাসক আব্দুল আওয়ালের নিয়োগ আদেশ বাতিল করে ফরিদা খানমকে পুনর্বহালের দাবিতে মানববন্ধন করেছে জুলাই বিপ্লবে নেতৃত্ব দেওয়া ছাত্র সমাজের শতাধিক শিক্ষার্থী। গতকাল নগরীর জেলা প্রশাসক কার্যালয়ের সামনে এই মানববন্ধন করে তারা। এ সময় জুলাই বিপ্লব পরবর্তী সময়ে চট্টগ্রামে জেলা প্রশাসক ফরিদা খানম বিপ্লবকে ধারণ করায় তাকে পুনরায় বহালের দাবি জানান বক্তারা। এর আগে গত রোববার নওগাঁর জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আউয়ালকে চট্টগ্রামের জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট এবং বর্তমান জেলা প্রশাসক ফরিদা খানমকে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপসচিব পদে বদলির আদেশ জারি করা হয়। খাগড়াছড়িতে স্কুল শিক্ষার্থীকে ধর্ষণের প্রতিবাদ ও ধর্ষকদের শাস্তির দাবিতে খাগড়াছড়ি ও রাঙ্গামাটিতে সড়ক অবরোধ এবং বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। আজ জুম্ম ছাত্র জনতার ডাকা আধা বেলা সড়ক অবরোধ অনুষ্ঠিত হয়। অবরোধকারীরা খাগড়াছড়ি, ঢাকা, চট্টগ্রাম সড়ক সহ বিভিন্ন সড়কে গাছের গুঁড়ি ফেলে ও টায়ারে আগুন জ্বালিয়ে অবরোধ করে। এ সময় দূরপাল্লার যান চলাচল বন্ধ হয়ে যায়। এদিকে একই দাবিতে রাঙ্গামাটিতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদ ও হিল উইমেন্স ফেডারেশন Rangamati জেলা শাখার যৌথ উদ্যোগে এসব কর্মসূচি অনুষ্ঠিত হয়। এর আগে গত তেইশ সেপ্টেম্বর খাগড়াছড়ির সিঙ্গিনালা এলাকায় এক স্কুল শিক্ষার্থী সংঘবদ্ধ ধর্ষণের শিকার হন। এ ঘটনায় ভুক্তভোগীর বাবা অজ্ঞাত তিনজনকে আসামি করে খাগড়াছড়ি সদর থানায় একটি মামলা দায়ের করেন। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন ও যুগ্ম সিনিয়র সচিব ডাক্তার তাসনিম জারার উপর আওয়ামী সন্ত্রাসীদের হামলা ও হেনস্থার প্রতিবাদে কক্সবাজারের ঈদগাঁওয়ে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে উপজেলার ফকিরা বাজারে প্রধান সমন্বয়কারী তারিকুর রহমান ও যুগ্ম সমন্বয়কারী আব্দুর রহিম চৌধুরীর নেতৃত্বে অনুষ্ঠিত মিছিলে দলের নেতাকর্মীরা অংশ নেন। একই দিন এনসিপির উপজেলা শাখার উনিশ সদস্য বিশিষ্ট সমন্বয় কমিটি নানা কর্মসূচির মাধ্যমে আনুষ্ঠানিক যাত্রা শুরু করে। কমিটির সদস্যরা শহীদ নুরুল আমিনের কবর জিয়ারতের মাধ্যমে কার্যক্রম শুরু করেন। এ সময় শহীদের পিতা সৈয়দ নূরের সঙ্গে দেখা করে পরিবারের খোঁজ খবর নেন তারা। নতুন এই কমিটি ঈদগাঁওয়ে এনসিপির কার্যক্রমকে আরও বেগবান করবে বলে আশা প্রকাশ করেন তারা। চট্টগ্রাম বিভাগ ট্যাঙ্ক লরি মালিক সমিতির উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে মেজবান ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল নগরীর আগ্রাবাদ এক্সেস রোডে অবস্থিত আবদুল্লাহ কনভেনশন হলে এর আয়োজন করা হয়। এ সময় প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে বিশ্বের অন্ধকার দূর হয়ে আলোর প্রদীপ প্রজ্বলিত হয়েছে বলে জানান city mayor doctor Shahadat Hossain. সভায় চট্টগ্রাম বিভাগ ট্যাঙ্ক লরি মালিক সমিতির সভাপতি মোহাম্মদ কামাল উদ্দিন, মহাসচিব মোহাম্মদ আবু তৈয়ব, কার্যকরী সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম মজুমদার সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। নগরীর বিপ্লব উদ্যানকে নান্দনিক পার্ক হিসেবে গড়ে তোলা হবে, জানালেন সিটি মেয়র। এবং পটিয়ায় চুয়াল্লিশ কেজি গাঁজাসহ দুই কারবারি গ্রেফতার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি শেখ তাসফিয়া করিম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।